আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি প্রতি শুক্রবারে কোথাও না কোথাও ঘুরতে বেরোতে। প্রতিটি ভ্রমণই হইল আমাদের জন্য নতুন কোনো এক অভিজ্ঞতা। তো এই শুক্রবারেও আমাদের সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা ঘুরতে বের হই। যাওয়ার পথে এটা আমাদের বাসা থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের করতোয়া নদী। তো আমরা নৌকাতে উঠে পড়লাম। নৌকা ভ্রমণ কার না ভাল লাগে, তো আমাদেরও এটা পছন্দের জিনিস। তো আমরা সকলে মিলে নৌকা পার হইলাম। এখন আমরা প্রবেশ করছি পলাশবাড়ী উপজেলার ভিতরে। আসলে আমাদের প্ল্যান করে কোনো জায়গায় যাওয়া হয় না, আমরা হুটহাট বের হই। যেমন আজকে ভাই ব্রাদার কল করে বলছে যে আজকে বের হব, তো তারই ধারাবাহিকতায় আমরা বের হইলাম 11টা 30 মিনিটে। তো আমরা এখন এসে পড়ছি করতোয়া নদীর শাখা। আমরা প্রথমেই ভিডিওতে দেখাইছি করতোয়া নদী ছিল, সেটারই শাখা এটা। এখানে দেখতে পাচ্ছেন মানুষজন মাছ ধরে এখানে। বিকেলবেলা অনেক পর্যটক হয় এখানে। তো আমরা আসছিলাম সকালবেলা, এই জন্য বেশি মানুষের সমাগম লক্ষ্য করা গেল না। আমরা অলরেডি প্রবেশ করে ফেলছি চত্রা হাটে। তো এইটা আমাদের সেই কাঙ্ক্ষিত যেখানে ঘুরতে আসার কথা সেই মসজিদ। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্থাপনা। আমাদের সাথেই থাকুন, আমরা পুরো ভিডিওতে এখানকার সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। আমরা নামাজ আদায় করছি। নামাজ শেষ করে আমরা এখানকার সৌন্দর্যটা তুলে ধরার জন্য ভিডিও ধারণ করেছি কিছু কিছু অংশ। এটা আসলে ইসলামিক একটা ইনস্টিটিউট, এখানে অনেক শিক্ষার্থী পড়ালেখা করে। এই সাইডে এটা কবরস্থান। এখানে ফুলের বাগানটা অনেক সুন্দর লাগলো। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে অনেক দর্শনার্থী আসে অনেক দূর দূরান্ত থেকে এখানকার সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এখানে একটা ফুলের গাছ দেখতে পাই, ফুলগুলো অনেক সুন্দর। কি ফুল সেটা জানি না, তবে আমার কাছে ভালো লাগলো, ওই কারণে আমি কয়েকটা ছবি তুলেছি ওখান থেকে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।